162তম স্বামী বিবেকানন্দ জম্মদিন পালন করল আকসা। স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উদযাপন করলেন ছাত্র সংগঠন আকসা। শুক্রবার শিলচরের প্রেসক্লাবে প্রথমে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকল আমন্ত্রিত অতিথি সহ আকসা ছাত্র সংগঠনের কর্মকর্তারাও। এ উপলক্ষে প্রেস ক্লাব সভাকক্ষে ও বর্তমান সময়ের আলোকে বীর সন্ন্যাসী বিবেকানন্দের দেশপ্রেম ই বিষয়ক এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক তথা কবি সাহিত্যিক অতীন দাস, আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, রূপক চৌধুরী, পার্থ প্রদীপ অধিকারী, মমিতা দাস, রিমি বর্মন, পুনম দেব, সাইদুর রহমান সহ অন্যান্যরাও। সভায় উপস্থিত বিশিষ্টজনেরা স্বামীজির জীবন আদর্শ নিয়ে বক্তব্য রাখেন। বর্তমান সময়ে স্বামীজির বাণী যুবসমাজকে বাঁচাতে পারে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, একথাই তুলে ধরেন বক্তারা।
फिर से जगह के आगे बढ़े। राष्ट्र अस्मिता, राष्ट्र चेतना, सब आगे बढ़े। वीर विवेकानंद की विश्व।
সম্বন্ধে যদি বলতে হয়, তাহলে বলবো যে ভারতবর্ষকে যেভাবে তিনি বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, আজ সেটা আজকে যুবকদেরকে, তরুণদেরকে সেটা রক্ষা করতে হবে। বিবেকানন্দ বলতেন এবং বিশ্বাস করতেন, "Youth the mirror of society", যুবকরাই সমাজের প্রতিচ্ছবি। এবং বিবেকানন্দ কি করলেন না, আজকে আমাদেরকে বললেন যুবকদের উদ্দেশ্য করে যে গীতা পাঠ অপেক্ষা যদি আমরা ব্যায়াম প্রদর্শন করি, ভালো করে খেলি, তাহলে আমাদেরকে শরীর আমাদের বেশি শক্তিশালী হবে, আমরা কর্মক্ষম হতে পারব। অর্থাৎ আজকে এই দিবসটা কেন্দ্রীয় সরকার যুব দিবস হিসেবে গোটা ভারতবর্ষে পালন করা হচ্ছে এবং 1985 ইংরাজিতে রাষ্ট্রসংঘ সেই আন্তর্জাতিক যুব দিবস পালন করেছিল। এবং আজকে আমরা মনে করি স্বামী বিবেকানন্দ প্রদর্শিত পথ যদি আমরা অনুসরণ করি, তাহলে
ব্যাপার নিয়ে বেশ আলাপ আলোচনা হচ্ছে। এমনকি এই কলকাতায় এই এবার যে গীতা পাঠের আসর বসেছিল ব্রিগেডে, সেখানে লক্ষ লোক গীতা পড়েছে। সেই সময়ে একজন উক্তি মনে করলেন যে গীতা পাঠ চেয়ে ফুটবল খেলা শ্রেয়। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা গভীর তাৎপর্যপূর্ণ। স্বামীজি বলছেন, যত কিছুই বলছেন, কিছু নিজের নয়, সবই আমাদের শাস্ত্রের কথা। আমাদের শাস্ত্রে বলেছে, নায়মাত্মা বলহীনেন লভ্যঃ। তুমি যদি ধর্ম করতে চাও, তোমার সেই শক্তি থাকতে হবে। যার কোনো শক্তি নেই, তার ধর্ম করারও কোনো অধিকার।